فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। এ বান্দা, যাদেরকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, তাদের অবস্থাটা কি হবে? তাদের হালাত কি হবে? فيقول هاؤم اقرءوا كتابيه يا ليتها كانت القاضية। তারা দৌড়াইতে থাকবে, তারা আনন্দে দৌড়াইতে থাকবে, আর যাদেরকে দেখবে তাদেরকে বলবে, এই দেখো না, আমার আমলনামা দেখো, আমার আমলনামা দেখো। আমি জানতাম দুনিয়ার জমিনে আমাদের হিসাব নেওয়া হবে, আমি জানতাম আমাকে হিসাবের সম্মুখীন করা হবে, এজন্য হালালকে হালাল মেনেছি, হারামকে হারাম মেনেছি। হালাল যেই দিকে রয়েছে ওই দিকে গিয়েছি, হালালকে হালাল মেনেছি, হারামকে হারাম মেনেছি। ভুল যদি হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে রব্বে পাকের কাছে তওবা করেছি। আয় আল্লাহ, মাফ করে দাও না, মাফ করে দাও, তুমি তো গফফার, তুমি তো সত্তার। আমি আল্লাহর কাছে তওবা করেছি, আজ আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। দেখো আমার আমলনামা। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। বান্দা দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, দেখো দেখো আমার আমলনামা কত সুন্দর। এ মুসলমান, কতটা আনন্দময় হবে যখন বান্দাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। হাশরের ময়দানে যেদিন ফয়সালা হয়ে যাবে, তুমি জান্নাতি, তুমি জাহান্নামী, জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে, আনন্দে ছটফট করতে থাকবে, বোঝানোর ভাষা নাই। যখন ঘোষণা করা হবে তুমি জান্নাতি, তোমরা তোমরা জান্নাতি, তোমরা তোমরা জান্নাতি। জান্নাতীদেরকে নিয়ে যাওয়া হবে জান্নাতের গেটের সামনে। তাদেরকে কি বলা হবে? জান্নাতের গেটের সামনে যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে, তাদের অবস্থাটা কি হবে? নিয়ে যাওয়া মাত্রই 70,000 ফেরেশতা তাদেরকে স্যালুট জানাবে।